অনেকের কাছেই আছে। হ্যাঁ, তারপরেও আমি আবারও আমি নাম্বারটা দিয়ে দিব আপনাকে,
মৌলভীবাজার সদর আপার কাগাবলা ইউনিয়নের এক নং ওয়ার্ডের আয়োজনে আইনশৃঙ্খলা সংক্রান্ত এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পনেরোই এপ্রিল আপার কাগাবলা ইউনিয়নের বিন্নিগ্রাম এলাকায় ইউপি সদস্য আবুল কাশেমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মাহবুবুর রহমান।
মানুষের মঙ্গলের জন্য এসে থাকেন সবাই। এবাদত
এ সময় তিনি বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। সকল প্রকার সমস্যার সমাধান আপনারাই করতে পারেন। পুলিশের সেবা প্রদানে বিলম্ব হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। সার্বিক আইন শৃঙ্খলা ও মানুষের নিরাপত্তা রক্ষায় কাজ করছে পুলিশ।
ন্যায় অন্যায়। আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, এরকম যদি কোনো থাকে, আমার পুলিশ কেন্দ্রিক যে একটা অন্যায়কে টাকা দিয়ে ন্যায় করে ফেলা হচ্ছে, ন্যায়কে টাকা দিয়ে অন্যায় করে ফেলা হচ্ছে, আমরা এটার ঘোর বিরোধী। এটা কখনোই হবে না, কখনোই হবে না। দয়া করে যদি এরকম কোনো কিছু থাকে আমাদেরকে একটু জানাবেন। আমার আপনার যদি দেশ না থাকে, আমার আপনার যদি দেশ না থাকে, এই দেশ যদি ভালো না থাকে, তাহলে আমরা কেউ ভালো থাকবো না। আপনার ছেলে লন্ডনে বসে যত কোটি টাকাই পাঠাক না কেন, এই দেশের আইন শৃঙ্খলা যদি ভালো না থাকে, এদেশ যদি মাদকে সয়লাব হয়ে যায় আর আপনি মসজিদে যেয়ে বসে থাকেন, তো আপনার ছেলে কোটি টাকা পাঠাবে, আপনি ডুপ্লেক্স বাড়ি বানায় ভোগ দখল করতে পারবেন না ভাই।
বিষয়গুলো শেয়ার করবেন।
আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফখরুল ইসলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সালেহ আহমেদ, সংরক্ষিত নারী ইউপি সদস্য হাসিনা বেগম।
এবং ওসি স্যারের যে আপনি।
স্যারকে আমার এখানে যে এক নং ওয়ার্ডে বা বিভিন্ন।
এছাড়াও বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য আকবর আলী, নিখিল মোহন বৈদ্য, আব্দুল মজিদ, মতলিব মিয়া, আব্দুর রহমান, আসাদ মিয়া, শহীদ মিয়া, ইলিয়াস মিয়া, আব্দুস সাত্তার খান, ইউনিয়ন যুবদল নেতা Suman Ahmed, Imran Ahmed, beat officer S I Partha Ranjan, A S I Shahinur Rahman সহ এলাকার সচেতন নাগরিকবৃন্দ।
এই মত বিনিময় সভার সভাপতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মতবিনিময় সভায় উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এলাকার মাদক কিশোর গ্যাং সহ নানা অপরাধ প্রবণতা বৃদ্ধির ব্যাপারে থানার ওসির দৃষ্টি আকর্ষণ করে বক্তব্য রাখেন।
কোথায় কি সমস্যা আছে, আর মেজর যে সমস্যাগুলো এগুলো বলবেন। কিছু কিছু সমস্যা আছে যেটা আমরা নিয়ন্ত্রণ করার মতো বা আমরা সামাজিকভাবে একটা মীমাংসা করার মতো।
আমি একটি কথাই বলতে চাই, আমাদের এই এক নম্বর ওয়ার্ড মৌলভীবাজার থানার মধ্যে আমি মনে করি একদম অবহেলিত। তো এত কষ্ট করে যখন অফিসার সাহেব আসছেন, আপনারাও আসছেন, তো এখানে আমাদের অগোচরে কিছু নাই। যা মাদক সরাসরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, আমাদের চোখের অগোচরে নাই, হয়তো আমার চোখের সামনে পড়ে নাই, আরেকজনের চোখের সামনে পড়তেছে।
যে কোনো
যে ইফটিজিং বলেন, মাদক বলেন বা আনাআনি মারামারি যাই বলেন না কেন, তবে সব কিছু প্রথমেই আমরা যে বা যারা আছি, হয়তো দশজন খারাপ থাকতে পারে।
সভায় বক্তারা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, মাদক সন্ত্রাস, জুয়া সহ ইউনিয়নের উন্নয়নের জন্য প্রয়োজনীয় করণীয় ও শান্তি, স্থিতিশীলতা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি, আমাদের মৌলভীবাজার মডেল থানার ওসি মহোদয়, শান্তি শৃঙ্খলা আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের আজকের এই আইন শৃঙ্খলা।
আসেন আমাদের সাবেক মেম্বার, প্লিজ আসেন।